বাপে খায় ডারবি, পোলা চালায় 4B, ভাইয়া অনেক বড় লোক। শালার সামনে ফটো, পোলা আইফোন দিয়ে তুলে ফটো, ভাইয়া বড় লোক। আমার বাপে রাজা, দাদাই রাজা, আমি রাজা, কিন্তু লোকে আমাকে চিনে না, বলে যে তুই কোন রাজা? বাপে বেচে বাজারে তরকারি, পোলা ভাবলে সরকারি। বাপে বেচে বাজারে তরকারি, পোলা ভাব নে সরকারি। খায় ডারবি, পোলা চালায় 4B, ভাইয়া অনেক বড় লোক। ভিডিও আপলোড করি বা না করি সেটা বড় বিষয় না, বিষয়টা হলো অর্থ জমা দিছি কিন্তু ট্রেডিং জমা দেই নাই।
ঠিক আছে।
ভাইয়া, কই গেল তোমার হই হই পই পই? ময়দানে তো আমি রইছি, তুমি রইলা কই? এত ফলোয়ার দিয়া করমু কি ভাই, যদি সেই ফলোয়ার গুলার সাপোর্টই না পাই?